Anwar Ali নিয়ে প্লেয়ার স্টেটাস কমিটি তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন শনিবার। পিএসসি ঘোষণা করেছে যে আনোয়ার মোহনবাগানের সঙ্গে চুক্তি যেভাবে বাতিল করেছিলেন সেটি আনজাস্ট। পিএসসি East Bengal এবং দিল্লি এফসির মতামত শুনতে চায়। পরবর্তী শুনানির আগে আনোয়ারকে যে জরিমানা দিতে হতে পারে তা এক প্রকার নিশ্চিত। তবে তিনি সেই জরিমানার অর্থ দিতে পারলে তার লাল হলুদ জার্সি গায়ে চাপাতে আর সমস্যা থাকবে না। এদিকে Durand Cup চলাকালীন চোট আঘাত সমস্যায় ভুগছে কার্লোস কুয়াদ্রাতের দল। অধিনায়ক Cleiton Silva চোট নিয়ে ক্রমশ ধোঁয়াশা বাড়ছে। এই ব্রাজিলিয়ান এখনও কোমরের চোটে কাবু। পরপর দুদিন তিনি অনুশীলনে আসেননি। ডুরান্ডে ক্লেটনকে আদৌ পাওয়া যাবে কিনা নিশ্চিত করে বলা যাচ্ছে না এই মুহূর্তে। টিম ম্যানেজমেন্টের তরফ থেকে তাকে আসন্ন ইন্ডিয়ান সুপার লিগের আগে পুরোপুরি সুস্থ করে তোলার চেষ্টা চলছে। আসলে দিয়ামান্তাকোস, ডেভিডরা চলে আসায় গোল করার লোকের অভাব সেইভাবে নেই লাল হলুদে। নিশু কুমার চোটের জন্য দীর্ঘদিন মাঠের বাইরে থাকতে পারেন। শুক্রবার দলের ট্রেনিংয়ে চোট পান মাদি তালাল। শনিবার ক্লাবের প্র্যাকটিসেও গড়হাজির ছিলেন তিনি। তবে আশা করা যাচ্ছে তিনি ডাউনটাউন হিরোজের বিরুদ্ধে সাতই আগস্ট মাঠে নামতে পারবেন। এছাড়াও স্বস্তির খবর, নন্দকুমার শেখর দ্রুত ফিট হয়ে উঠছেন সাত তারিখে ডাউনটাউনের বিরুদ্ধে নামার আগে।